আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে উস্কানি দিচ্ছে কে? এই যুদ্ধে উত্তেজনা ক্রমাগত কে বাড়িয়ে তুলছে? এবং এই পরিস্থিতিতে জেলেনস্কি কি পশ্চিমা দেশগুলোর পুতুল হিসেবে কাজ করছেন? চলুন এই প্রশ্নের জবাব খুঁজি আজকের আলোচনায়। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ একটা নতুন পর্যায়ে গেছে, সেখানে উত্তেজনা ক্রমাগত বাড়ছে। রাশিয়া উত্তর কোরিয়া থেকে 10,000 সৈন্য ভাড়া করে নিয়ে এসেছে, ইয়েমেন থেকে আরও 1,000-এরও বেশি, মোট 11,000-এরও বেশি ভাড়াটে সৈন্য নিয়ে এসেছে রাশিয়া। এদিকে আমেরিকা কি করেছে? দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার ভূমিতে ব্যবহার করার জন্য অনুমতি দিয়েছে এবং ইউক্রেন আমেরিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়াকে আক্রমণ করেছে এবং যুক্তরাজ্যের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেও রাশিয়াকে আক্রমণ করেছে। এই আক্রমণ করার পর প্রতিহিংসায় উজ্জীবিত হয়ে বা উন্মুক্ত হয়ে রাশিয়া একটা নতুন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে ইউক্রেনে, যা ভয়াবহ ক্ষতি করতে পারে। এই যে এই পরিস্থিতিতে একটা আর্টিকেল লিখেছেন চ্যাথাম হাউসের রাশিয়া এবং ইউরেশিয়া কর্মসূচির প্রধান জেমস নিস্কি। চ্যাথাম হাউস কি? চ্যাথাম হাউস হলো Royal Institute of International Affairs, এটা লন্ডনের একটা থিঙ্ক ট্যাঙ্ক। থিঙ্ক ট্যাঙ্ক হলো সেই প্রতিষ্ঠান বা সেই মানুষগুলো যারা সরকারি এবং বেসরকারি কাজের নানান সমস্যাগুলো তারা চিহ্নিত করেন, তারা গবেষণা করেন এবং তাদের গবেষণার ফলাফল দিয়ে তারা জনমতকে প্রভাবিত করতে পারেন। চ্যাথাম হাউস এরকম একটা গবেষণা সংস্থা এবং তারা কাজ করে টেকসই, ন্যায্য, সুন্দর একটা পৃথিবী গড়ে তোলার জন্য যে সাপোর্ট দেওয়া দরকার সেই সাপোর্ট দেওয়ার জন্য। চ্যাথাম হাউসের সেই গবেষক জেমস নিস্কি বলছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের এই পরিস্থিতিতে এসে এই আলোচনা জোরে সোরে উচ্চারিত হচ্ছে যে কে এখানে উস্কানি দিচ্ছে। তিনি মনে করেন না যে পশ্চিমা বিশ্ব যে নীতি নিয়েছে ইউক্রেনের ক্ষেত্রে সেই নীতিটি উস্কানির নীতি। কেন তিনি মনে করেন না, এর ব্যাখ্যা দেওয়ার জন্য একটা থিওরি ব্যবহার করা হয়েছে গার্ডিয়ানে প্রকাশিত আর্টিকেলে। এই থিওরিটি হলো ইনক্রিমেন্টালিজম বা বৃদ্ধিবাদ। এটি বোঝার জন্য একটা উদাহরণ দেই। যেমন ধরুন, কোনো মানুষকে যদি অল্প অল্প খাবার দেওয়া হয় বা ফুটায় ফুটায় স্যালাইন দেওয়া হয় তাহলে তিনি বেঁচে থাকবেন, কিন্তু তিনি কি শক্তিশালী এবং কর্মক্ষম থাকবেন? না, থাকবেন না। তাহলে তাকে কিন্তু শক্তি বাড়িয়ে দেওয়া হলো না, তাকে উস্কানি দেওয়া হলো না বা তার সামর্থ্যকে বাড়িয়ে তোলা হলো না। পশ্চিমা বিশ্ব যে কাজটি করছে ইউক্রেনের সঙ্গে সেটি এই উদাহরণের সঙ্গে মিলে। তারা ইউক্রেনকে অল্প অল্প অস্ত্র সহায়তা দিচ্ছে, যে অস্ত্র দিয়ে ইউক্রেন যুদ্ধক্ষেত্রে টিকে রয়েছে। তাদের হাতে এমন অস্ত্র নেই যে তারা একেবারে রাশিয়াকে পরাস্ত করে দেবে এবং রাশিয়াকে ইউক্রেন থেকে তাড়িয়ে দেবে।
কেন পশ্চিমা বিশ্ব এই কাজটি করছে না? তাদের কি সামর্থ্য নেই অস্ত্র দেওয়ার? তাদের অস্ত্র দেওয়ার সামর্থ্য আছে। তারা এই কাজটি করছে না দুটি কারণে। প্রথম কারণ হলো যে ব্যয় বৃদ্ধি হওয়া। যুদ্ধ একটা অত্যন্ত খরচের ব্যাপার, এখানে প্রচুর টাকা খরচ হয়, যে জন্য অনেক দেশ যুদ্ধ অ্যাফোর্ড করতে পারে না। তো বেশি টাকা যদি খরচ করে পশ্চিমা বিশ্ব, তাহলে সমস্যা কি? তাদের তো টাকার অভাব নেই। সমস্যা হলো এই টাকাগুলো তো আসে সে দেশের জনগণের কর থেকে। জনগণ যে ট্যাক্স দেয় সেটি রাষ্ট্রের তহবিল তৈরি হয়, রাষ্ট্র সেখান থেকে খরচ করে, ফলে রাষ্ট্রের ব্যয় বেড়ে যায় এবং জিনিসপত্রের দাম বেড়ে যায়, যা নিয়ে সে দেশের সরকারগুলোকেও জনগণের প্রশ্নের মুখে পড়তে হয়। সর্বশেষ মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে বাইডেন প্রশাসন বা জো বাইডেন এই প্রশ্নের মুখোমুখি পড়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প এটাকে ব্যবহার করেছেন যে তিনি বলেছেন যে যেসব টাকাগুলো ইউক্রেনকে সহায়তা করা হচ্ছে সেই টাকা দিয়ে যুক্তরাষ্ট্রের মানুষের জীবনমান আরও বাড়ানো যায়। দ্বিতীয় যে বিষয়টি হলো সেটি হলো যে যদি ব্যাপক পরিমাণে অস্ত্র পশ্চিমা বিশ্ব দেয় ইউক্রেনকে, তাহলে সেখানে যেই উত্তেজনা তৈরি হবে, অর্থাৎ যুদ্ধ যেই লেভেলে পৌঁছে যাবে, সেই লেভেলে গেলে পশ্চিমা বিশ্বগুলো আর যুদ্ধ থেকে দূরে থাকতে পারবে না এবং তাদেরকে তখন যুদ্ধে জড়িয়ে পড়তে পারবে কিংবা যুদ্ধের আঁচ বড় করে তাদের গায়েও লাগবে, সেটিও সে দেশের ভোটাররা বা সে দেশের মানুষরা নেবে না। এসব বিচার বিবেচনা করে পশ্চিমা বিশ্ব চ্যাথাম হাউসের গবেষকদের তথ্য অনুযায়ী ইউক্রেনকে এই পরিমাণ অস্ত্র দিচ্ছে না যে পরিমাণ অস্ত্র পেলে ইউক্রেন রাশিয়াকে বের করে দিতে পারে। আবার উল্টো করে এই বিষয়টিকে এমনভাবে ব্যাখ্যা করা যায়, যদি ইউক্রেনের কাছে এই পরিমাণ ভয়াবহ অস্ত্র থাকতো তাহলে তো রাশিয়া তাকে খাটাতোই না, মানে ভয়ে সেখানে আক্রমণ করতো না। যে শক্তিশালী তার সঙ্গে তো সহজে যুদ্ধ লাগে না। আমরা তো দেখছি যে ন্যাটোর সঙ্গে রাশিয়ার পাল্টাপাল্টি বাক যুদ্ধ চলে, হুমকি পাল্টা হুমকি চলে, কিন্তু রাশিয়া এবং ন্যাটো বা রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে তো যুদ্ধ লেগে যাচ্ছে না। যদিও পুতিন বারবার বেশ কিছু সীমারেখা টেনে দিয়েছেন যে এই সীমারেখা যদি পশ্চিমা বিশ্ব ভাঙে তাহলে পশ্চিমা বিশ্বের দেশগুলোতে রাশিয়া আক্রমণ করতে পারে বা করবে, কিন্তু এই সীমারেখাগুলো বারবারই একাধিকবার ধারাবাহিকভাবে ভেঙে চলেছে পশ্চিমা বিশ্ব, কিন্তু রাশিয়া তো সেখানে আক্রমণ করেনি। আবার বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এসে জেলেনস্কির জন্য অত্যন্ত দুর্ভাগ্যের একটি বিষয়, সেটি হলো যে মার্কিন সরকার পরিবর্তন, অর্থাৎ সেখানে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প এমন একজন মানুষ যাকে বলা হয় যে তিনি রাশিয়াকে পছন্দ করেন, যাকে বলা হয় যে তিনি 24 ঘন্টার মধ্যে এই যুদ্ধ বন্ধ করার জন্য বদ্ধপরিকর। তাহলে এখন পরিস্থিতি যা দাঁড়িয়েছে সেটি হলো যে জেলেনস্কি আসলে এই পরিমাণ অস্ত্র পায়নি যে সে রাশিয়াকে পরাস্ত করে দিতে পারে, আবার সে এমন কোনো পরিস্থিতিতে নেই যে যুদ্ধটাকে বন্ধ করে নিজের হাত গুটিয়ে ঘরে চলে যাবে। যে প্রেসিডেন্ট জেলেনস্কি ক্ষমতা নেওয়ার পর সে দেশের মানুষকে বলেছিলেন যে প্রেসিডেন্টের ছবি অফিসে না টানিয়ে তার সন্তানের ছবি যেন অফিসে টানায়, কারণ সন্তানের মুখের দিকে তাকালে তারা বুঝতে পারবেন যে কেমন ভবিষ্যৎ, কেমন দেশ পরবর্তী প্রজন্মের জন্য তারা রেখে যাচ্ছেন এবং পরবর্তী প্রজন্মের কথা চিন্তা করে তাদের কেমন কাজ করা উচিত। সেই জেলেনস্কি একটা যুদ্ধ পরিস্থিতির ভেতরে রয়েছেন, যে যুদ্ধের উপর তার কতটুকু নিয়ন্ত্রণ আছে সে নিয়ে প্রশ্ন আছে এবং জেলেনস্কি পশ্চিমা দেশগুলোর পুতুল হিসেবে কাজ করছেন কিনা তা নিয়েও প্রশ্ন আছে। আপনাদের কি মত কমেন্টে জানান। যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।